ধর্ম অবমাননা করে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে কে আটক করেছে পুলিশ।
রাখাল রাহা।
গতরাত সাড়ে দশটার দিকে তাকে আটক করা হয়। অভিযোগ রয়েছে, ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্ম ও বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে পোস্ট দেয় সে। বিষয়টি জানাজানি হলে শাস্তি দাবিতে মিছিল বের করে স্থানীয় মুসল্লিরা।
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি কটূক্তি বন্ধে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ট্রাস্টি ও জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ খোলা চিঠি দিয়েছেন। পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির একজন সদস্যের বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে তার বিতর্কিত ভূমিকা জনমনে সংশয় জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আপত্তিকর ও উস্কানিমূলক ফেসবুক পোস্ট তার ইঙ্গিত বহন করে।
রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মাজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চায়।
রাখাল রাহা সহ ইসলাম বিদ্বেষীদের খুঁটির জোর হচ্ছে ভারতে, কারণ এরা হচ্ছে ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর রয়ের এজেন্ট এবং তার দালাল, এবং সেই কারণেই তারা নরেন্দ্র মোদীর সাথে গোপনে আতাত করে এরপরে বাংলাদেশে থেকেই মোদীর যেই মিশন, সেই মিশন বাস্তবায়নের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং তারা এই মোদির সাথে, ভারতের গুজরাটের কসাই মোদির সাথে গোপনে আতাত করে বাংলাদেশে সাম্প্রদায়িক এক দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্যই মূলত বিভিন্ন সময় একের পর এক তারা কখনো ধর্মকে নিয়ে, কখনো ইসলামকে নিয়ে একের পর এক তারা কটূক্তি করে আসছে। এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে যেভাবেই হোক বাংলাদেশকে ভয়ঙ্কর এক বিপদের মুখে ফেলে দিতে হবে। এবং সে কারণেই সে কারণেই এবার আবারও নতুন করে ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে কটূক্তি করেছে রাখাল রাহা। এবং এবার সে ইসলাম ও ধর্মকে নিয়ে কটূক্তি করে হাতে নাতে ধরা পড়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ইসলাম ও ধর্মকে নিয়ে কটূক্তি করে যে ধরা পড়েছে রাখাল রাহা, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব এই বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন জনপ্রিয় Islamic scholar doctor Enayetullah Abbasi সাহেব। আমরা সে তথ্যগুলো একটু দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কটূক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলেম ওলামাকে নির্যাতন করেছে। বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে আলেম ওলামার রক্ত ঢালার মাধ্যমে। সেই হেফাজতের তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল। কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই। আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য, স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য। আমরা স্বাধীনতা পাই নাই। যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে, তাদের শাস্তি যদি না হয়, আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন। সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই, একাত্তরে স্বাধীন হই নাই, পাঁচই আগস্ট স্বাধীন হই নাই। আরেকটা বিপ্লব হবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলেম ওলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাআল্লাহ বাংলাদেশে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আলেম ইসলামের বিরোধিতার কারণে, নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেবার কারণে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা, ক্ষমতায় থাকতে পারে নাই। রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মাজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে।
আর মিছিল নয়, এবার শরিয়া আদালতে মুরতাদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব। যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা। প্রিয় ভাইরা, আমি বলবো হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে, আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে, আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে। কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না। কোরআন ও সুন্নাহ বিরোধী আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব। তখন আবার চরমপন্থা বলবেন না। পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায়। মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে। আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চায়। আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয়, সে কাফের বলে ঘোষিত হবে, আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তার তওবা গ্রহণ করা হবে না। আপনারা প্রস্তুত আছেন? ওলামা একরাম যদি ডাক দেয়, আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখো। আমার ভাইরা, কয়েক মিনিট পরে মিছিল বের হবে। এই মিছিলে প্রত্যেক কদমে সাতশো নেকি পাবেন। মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না। আজকে দাবি করছে সরকারকে, রাখাল রাহা গালেবের ফাঁসি চাই, গ্রেফতার চাই। এরপরে আর দাবি নয়, অ্যাকশন হবে, ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ।
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি কটূক্তি বন্ধে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ট্রাস্টি ও জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ খোলা চিঠি দিয়েছেন। নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে এ আহ্বান জানান তিনি। আহমদুল্লাহ লেখেন, একজন দায়িত্বশীল নাগরিক ও সাধারণ মুসলিম হিসেবে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সম্প্রতি কিছু ব্যক্তি ও গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলাম ধর্ম, মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কটূক্তি ও অবমাননাকর মন্তব্য করছে। আহমদুল্লাহ জানান, এটি সুপরিকল্পিত, দুরভিসন্ধিমূলক, অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা বলে মনে হচ্ছে। বিশেষভাবে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির একজন সদস্যের বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে তার বিতর্কিত ভূমিকা জনমনে সংশয় জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আপত্তিকর ও উস্কানিমূলক ফেসবুক পোস্ট তার ইঙ্গিত বহন করে। একই ধরনের কর্মকাণ্ড পুনরায় হওয়ায় দেশের ধর্মপ্রাণ মানুষের মধ্যে যৌক্তিক ক্ষোভ, তীব্র অসন্তোষ ও হতাশা বিরাজ করছে। এই ক্ষোভের ফলে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে উস্কানিমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি জানান তিনি।
এই রাখাল রাহা সহ এরকম নাস্তিকদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে পাঠ্যপুস্তক পরিমার্জিত এর দায়িত্ব দায়িত্বে নিয়োজিত করা হয়েছে। তো যেই রাখাল রাহা বা যেই ইসলাম বিদ্বেষীরা মূলত বাংলাদেশে তারা রয়ের দালালি করে এবং রয়ের এজেন্ট এবং রয়ের যে মিশন সেটা বাস্তবায়নের জন্যই মোদির সাথে, নরেন্দ্র মোদী গুজরাটের কসাই নরেন্দ্র মোদির সাথে গোপন আতাত করে এরপরে বাংলাদেশে মিশন বাস্তবায়নের কাজ চালিয়ে যাচ্ছে, তাদেরকে তাদেরকে আজকে আমাদের এই বাংলাদেশের পাঠ্যপুস্তক পরিমার্জনের দায়িত্ব দেওয়া এবং এই দায়িত্ব নেওয়ার পরে একের পর এক, মানে একবার মানুষের ভুল তো একবার হতে পারে, বারবার একই ভুল করা, তার মানে তো সে এই ভুলটা সে ইচ্ছাকৃতভাবেই করতেছে এবং স্বাভাবিকভাবে, এবং সে এমন ভয়ঙ্কর পোস্ট সে করেছে তো যেটা আসলে মানে দেখে সহ্য করার মতো না। আপনার মধ্যে যদি বিন্দুমাত্র ইমান থাকে তাহলে কখনোই আপনি তার এই ইসলাম বিদ্বেষী মনোভাব দেখে আপনি কখনো এটা সহ্য করতে পারবেন না। ভয়ঙ্করভাবে সে আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে সে কটূক্তি করেছে। তো এই যারা ভারতের মোদির দালাল, সেই দালালের বাচ্চাদেরকে যদি আমাদের পাঠ্যপুস্তক পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয় তাহলে এই দালালের বাচ্চারা তারা পুনরায় আবারও তো চেষ্টা করবে যে সেই ভারতের মোদি এবং ফ্যাসিবাদের নায়িকা শেখ হাসিনা এবং ইসরায়েল, এদের দালালি করার জন্যই তো এরা চেষ্টা করবে। এবং যেভাবে বাংলাদেশের আমাদের মুসলমানদের সন্তানদেরকে যেভাবে ভুল পথে নিয়ে আসা যায় সেই চেষ্টাই তো এরা করবে। এবং এদেরকে যদি এখন ছেড়ে দেওয়া হয়, ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি অত্যন্ত যৌক্তিক কথা বলেছেন, যে ডক্টর ইউনূস, আপনি মনে রাখবেন যে ফ্যাসিবাদের নায়িকা শেখ হাসিনা, সে এই রাখাল রাহা বলেন বা মানে আরও যত নাস্তিকরা এর আগে তারা মানে ইসলাম বিদ্বেষী ছিল এবং ইসলাম নিয়ে কটূক্তি করেছে, বিরোধিতা করেছে, ধর্ম নিয়ে অবমাননা করেছে, তো এই সমস্ত নাস্তিকদেরকে কিন্তু প্রশ্রয় দিয়েছিল শেখ হাসিনা ফ্যাসিবাদের নায়িকা। তো যেই কারণেই কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের মানুষের কাছ থেকে তার স্থান একেবারে হারিয়ে গিয়েছে এবং সেই কারণেই বাংলাদেশের জনগণের তাড়া খেয়ে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং ডক্টর ইউনূসের সরকার, আপনি ক্ষমতা থাকুন বা যেই সরকারই ক্ষমতায় আসুক না কেন, এই ধরনের যারা পশু, যারা ইসলামকে নিয়ে ধর্মকে নিয়ে কটূক্তি করে, অবমাননা করে ইচ্ছাকৃতভাবে এবং এমন ভয়ঙ্করভাবে কটূক্তি করে যা আমাদের সহ্য করার বাহিরে, তো এদেরকে অবশ্যই যথোপযুক্ত বিচারের মুখোমুখি করতে হবে। এবং যদি এদেরকে বিচারের মুখোমুখি করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে সামনে এই নাস্তিক হোক বা ভিন্ন কেহ ইসলাম বিদ্বেষী হোক, কেউ ইসলামকে নিয়ে ধর্মকে নিয়ে কটূক্তি করতে দুঃসাহস কখনোই করবে না। এবং এদের মূল টার্গেট তো হচ্ছে ইসলামকে নিয়ে ধর্মকে নিয়ে কটূক্তি করে মূলত বাংলাদেশে একটা সাম্প্রদায়িক একটা দাঙ্গা বাজিয়ে দেওয়া, একটা যুদ্ধ লাগিয়ে দেওয়া, এবং যেটার মাধ্যমে বাংলাদেশ সারা বিশ্বে বিভিন্নভাবে লজ্জিত হবে, নিন্দিত হবে যে বাংলাদেশের মুসলমান এগুলো কি করতেছে। এখন মুসলমানদেরকে তো উস্কিয়ে দিয়ে এই ধরনের দালালের বাচ্চা যারা আছে বাংলাদেশে, তারা তো মুসলমানদেরকে উস্কিয়ে দিয়ে এরপরে দাঙ্গা বাজিয়ে দিয়ে বাচ এরপরে তারা খুশিতে নাচবে। সুতরাং এখন আগে থেকেই এদেরকে প্রতিহত করতে হবে। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং এই রাখাল রাহা সহ ইসলাম বিদ্বেষী নাস্তিকের বাচ্চাদেরকে, গুজরাটের কসাই ভারতের মোদির দালালদেরকে কি বিচার আপনি চান সেটা কমেন্ট সেকশনে লিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।